একদিকে কলেজ স্ট্রিট বারোয়ারিতে মহাদেবের রুদ্রাভিষেক, অন্যদিকে মহতি উদ্যোগ বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী সংগ্রামজিৎ গড়াই।
সবাইকে যদি কিছু মানুষ আছে যাদের পক্ষে নতুন জামা কাপড় পরা সম্ভব নয়, কেনা সম্ভব নয়, তাদের হাতে তুলে দিই, তাহলে আমার মনে হয় ভগবানের মন্দির প্রতিষ্ঠাও যেরকম একটা পুণ্যের কাজ, তার থেকেও বেশি হয়তো তাদের মানুষের আশীর্বাদটাই কাজে লাগবে আমাদের।
গতকাল মহালয়ার শেষে সূচনা হয়েছে দেবীপক্ষের। আজকে এই বিশেষ তিথিতে নবরূপে দ্বারোদ্ঘাটন হলো কৃষ্ণনগর কলেজ স্ট্রিট বারোয়ারি। যেখানে জগদ্ধাত্রী পুজো মানে ঐতিহ্য এবং আবেগের সংমিশ্রণ, সেখানে কলেজ স্ট্রিট বারোয়ারির মেজমা অত্যন্ত আপন শহর তথা জেলাবাসীর। মন্দিরের নবরূপে দ্বারোদ্ঘাটনের পাশাপাশি মন্দির প্রাঙ্গণে দেবাদিদেব রুদ্রদেবের রুদ্রাভিষেক হোম যজ্ঞ সহ সম্পন্ন হলো মহাসমারোহে। একদিকে যখন দেবাদিদেব মহাদেবের অভিষেক সম্পন্ন হচ্ছে সকল নিয়ম নীতি নিষ্ঠা মেনে, তখনই অপরদিকে শিব জ্ঞানী জীব সেবার এক মানবিক মুখ দেখালেন শহরের অন্যতম প্রতিষ্ঠিত স্বনামধন্য ব্যবসায়ী তথা সমাজসেবী এসজি অটোমোবাইলের কর্ণধার সংগ্রামজিৎ গড়াই। সংগ্রামজিৎ বাবু জানালেন, পুজো মানে মা আসছেন বছর ঘুরে সকলের ঘরে সকলের কাছে। তাই এই উৎসবে শুধু নিজেরা নতুন জামা কাপড় পরবো এমনটা নয়, সমাজের দুস্থ মানুষ যারা এই পুজোয় নিজেরা নতুন বস্ত্র পরিধান করতে পারেন না, তেমন প্রায় আড়াইশো জন দুস্থ মানুষকে নিজের হাতে বস্ত্র প্রদান করে উৎসবের আমেজ তাদের মধ্যে ছড়িয়ে দিলেন সংগ্রামজিৎ বাবু, তার সহধর্মিণী ও সন্তান। আজকের দিনে যেখানে চারিদিকে হানাহানি, রক্তপাত সংবাদ মাধ্যমের শিরোনামের নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে, সেখানে সংগ্রামজিৎ গড়াইয়ের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার এবং মানবতার নিদর্শনের এক অনন্য নজির গড়ে তুলছে বলেই মত প্রকাশ করছেন এলাকার বাসীরা। একদিকে মেজমার মন্দিরে হোমযজ্ঞ, অপরদিকে সংগ্রামজিৎ গড়াইয়ের এহেন মহৎ কর্মযজ্ঞ যেন একে অপরের পরিপূরক হয়ে উঠছে কলেজ স্ট্রিট এলাকায়।
এই মন্দিরটা আমাদের কলেজ স্ট্রিট বারোয়ারি মেজমার যে শিব মন্দির, এটা তো আমাদের খুব অনেক দিনের ইচ্ছা ছিল, তাই এই মন্দিরটা আজকে আমাদের প্রতিষ্ঠা করা হলো। তো সেইটা যেমন হলো, তেমনি প্রতি বছর আমরা যবে থেকে এসজি অটোমোবাইল আমি প্রতিষ্ঠা করেছি তবে থেকে এসজি ফাউন্ডেশনও আমরা আমি তৈরি করেছি, যার মাধ্যমে প্রতি বছরই পুজোর সময় আমরা যে দুস্থ মানুষদের নতুন জামা কাপড় তুলে দিই। শীতকালে যেমন আমরা কম্বল তুলে দিই এবং গরমের সময় ছাতা, জল, জলের বোতল এগুলো প্রোভাইড করা হয়। তো সেই না আজকে পুজোর এই পুজোর প্রাককালে আমরা কিছু গরিব দুস্থ মানুষদের নতুন কাপড় তুলে দিলাম। কারণ শুধু আমরা নতুন কাপড় নিজেরাই পরবো না, লোক সবাইকে যদি কিছু মানুষ আছে যাদের পক্ষে নতুন জামা কাপড় পরা সম্ভব নয়, কেনা সম্ভব নয়, তাদের হাতে তুলে দিই, তাহলে আমার মনে হয় ভগবানের মন্দির প্রতিষ্ঠাও যেরকম একটা পুণ্যের কাজ, তার থেকেও বেশি হয়তো তাদের মানুষের আশীর্বাদটাই কাজে লাগবে আমাদের, এবং আমাদের এসজি অটোমোবাইল প্রতিষ্ঠানটার জন্য আরও পথ এগিয়ে নিয়ে যাবে।
আনুমানিক কতজনের হাতে আজকে নতুন বস্ত্র তুলে দিলেন?
আজকে আড়াইশো জন হাতে আমরা দুটো কাপড় তুলে দিলাম। আমি এটাই মনে করি, দেখুন আজকে যুব সমাজকে এটাই বলবো যে আমরা যেমন আজকের দিনে নিজেরা যেমন অর্থ উপার্জন করছি, হয়তো আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করছি এবং নিজেদের জন্য যেমন করছি কিছু, আমার মনে হয় প্রত্যেক মানুষের জন্য সেটা করা উচিত। তাহলেই হয়তো আমাদের পুণ্য অর্জন হয় এবং আমাদের সাথে সাথে ঐতিহ্য, যেমন আমি ঝুলনে অনুষ্ঠান করি, রথের উৎসব করি, যেটা আমাদের ঐতিহ্য এবং আমাদের যেটা আচার ধর্ম, সেগুলোকেও বহন করে নিয়ে যাওয়াই উচিত, আমাদেরকে সাথে রাখা উচিত। তবেই হয়তো আমরা একটা আধুনিক সভ্যতা যেমন তৈরি করছি, এর সাথে সাথে এগুলোও প্রয়োজন, তাহলেই হয়তো আমাদের জীবনটা সফল হবে।